সুকুমার রায়ের অবাক জলপান, পাঠে চন্দনা সান্যাল। একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু শুকিয়ে উঠল, কিন্তু জল চাই কার কাছে? গেরস্থের বাড়ির দুপুর রোদে দরজায় এঁটে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লোকজন নিয়ে তেড়ে আসবে। পথেও তো কোনো লোকজন দেখছি নে। ওই ওই একজন আসছে, ওকেই জিজ্ঞেস করা যাক। ঝুড়ি মাথায় এক ব্যক্তির প্রবেশ। পথিক, মশাই একটু জলপাই কোথায় বলতে পারেন? ঝুড়িওয়ালা, জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়, কাঁচা আম নিতে চান দিতে পারি। পথিক, না না না, আমি তা বলিনি। ঝুড়িওয়ালা, না কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না তা তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছিলাম। পথিক, না হে, আমি জলপাই চাচ্ছি নে। ঝুড়িওয়ালা, চাচ্ছেন না তো কোথায় পাবো? কোথায় পাবো করছেন কেন? খামোকা এরকম করবার মানে কি? পথিক, আপনি ভুল বুঝেছেন, আমি জল চাচ্ছিলাম। ঝুড়িওয়ালা, জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলবার কি দরকার? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখরা কি সমান? মাছও যা, মাছরাঙাও তাই। বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে এসে চাল তার খোঁজ করেন? পথিক, ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়েছে। ঝুড়িওয়ালা, অন্যায় তো হয়েছেই, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলই বা চাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি জল নেয়? লোকের সঙ্গে কথা কইতে গেলে একটু বিবেচনা করে কথা বলতে হয়। পথিক, দেখলে কি কথার কি বানিয়ে ফেললে? যাক, ওই বুড়ো আসছে, ওকে একবার বলে দেখি। লাঠি হাতে চটি পায়ে চাদর গায়ে এক বৃদ্ধের প্রবেশ। বৃদ্ধ, কেউ গোপলা নাকি? পথিক, আগে না, আমি পূব গাঁয়ের লোক, একটু জলের খোঁজ করছিলুম। বৃদ্ধ, বলো কি হে, পূব গাঁও ছেড়ে এখানে এসো জলের খোঁজ করতে? তা যাই বলো বাপু, অমন জাল জল কিন্তু কোথাও পাবে না। খাসা জল, তোফা জল, চমৎকার জল। পথিক, আজ্ঞে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে। বৃদ্ধ, তা তো পাবেই।
ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়, ভাবতে গেলে তেষ্টা পায়। তেমন তেমন জল তো খাওনি কখনো? বলি, ঘুমরির জল খেয়েছো কোনোদিন? পথিক, আগে না, তা খাইনি। বৃদ্ধ, খাওনি? এক ঘুমরি হচ্ছে আমার মামার বাড়ির আদর জলের জায়গা, সেখানকার যে জল সে কি বলবো তোমায়। কত জল খেলাম, কলের জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামার বাড়ির কুয়োর যে জল অমনটি আর কোথাও খেলাম না। ঠিক যেন চিনির পানা, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত। পথিক, তা মশাই আপনার জল আপনি মাথায় করে রাখুন, আপাতত এখন এই তেষ্টার সময় যা হয় একটু জল আমার গলায় পড়লেই চলবে। বৃদ্ধ, তাহলে বাপু তোমার গায়ে বসে জল খেলেই তো পারতে, পাঁচ ক্রোশ পথ হেঁটে জল খেতে আসবার দরকার কি ছিল? যা হয় একটা হলেই হলো, ও আবার কিরকম কথা? আর অমন তাচ্ছিল্য করে বলবারই বা কি দরকার? আমাদের জল পছন্দ না হয় খেও না, ব্যাস, গায়ে পড়ে নিন্দে করবার দরকার কি? আমিও ওরকম ভালোবাসিনি। হ্যাঁ, এত তর্কাতর্কি কিসের? পথিক, আগে না, তর্ক নয়, আমি জল চাইছিলুম, তা উনি সে কথা কানেই নেন না, কেবলই সাত পাঁচ গপ্প করতে লেগেছেন, তাই বলতে গেলুম তো রেগে মেগে অস্থির। বৃদ্ধ, আরে দূর দূর, তুমিও যেমন, জিজ্ঞেস করবার আর লোক পাওনি, ও হতভোগা জানে কি আর বলবেই বাকি। ওর যে দাদা আছে খালিপুরে চাকরি করে, সে তো একটা গাধা। ও মুখটা কি বললে তোমায়? পথিক, কি জানি মশাই, জলের কথা বলতেই কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মামার বাড়ির জল বলে পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিলে। বৃদ্ধ, হুম, ভাবলে খুব বাহাদুরি করেছি, তোমায় বোকা মতন দেখে খুব চাল চেলে দিয়েছে, ভারী তো ফর্দ করেছেন। আমি লিখে দিতে পারি, ও যদি পাঁচটা জল বলে থাকে তা আমি এক্ষুনি পঁচিশটা বলে দেব। পথিক, আজ্ঞে হ্যাঁ, কিন্তু আমি বলছিলাম কি একটু খাবার জল। কি বলছো, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে নাও, বৃষ্টির জল, জাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, হুঁকোর জল, ফটিক জল, রোদে গলে জল, আহ্লাদে গলে জল, গায়ের রক্ত জল, বুঝিয়ে দিলে যেন জল কটা হয়। গোননি বুঝি? না মশাই, গুনিনি, আমার আর খেয়ে দেয়ে কাজ নেই।